নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। বিজেপি নতুন কোন কোন আসন এইবারে দখল করতে চলেছে এইটা নিয়ে কিন্তু বড় একটা সংবাদ রয়েছে। পাশাপাশি তৃণমূল থেকে কোন কোন আসন বিজেপি এবার ছিনিয়ে নেবে এইটাই কিন্তু আজকের বড় বিষয়। এবং এইটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে যে বিজেপি এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে আঠেরোটি আসন তাদের দখলে ছিল এবং তৃণমূলের দখলে বাইশটি ছিল, সেই বাইশটি আসনের মধ্য থেকে কোন কোন আসন এবার লোকসভা নির্বাচনে বিজেপি তৃণমূলের থেকে ছিনিয়ে নেবে এই নিয়ে জোর বিতর্ক তৈরি হয়েছে। আমরা সেই বিষয়টাই বলার চেষ্টা করব যে সম্ভবত কোন কোন আসনে এবার বিজেপি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তৃণমূলের যে আসনগুলো এতদিন ছিল সেখান থেকে কোন কোন আসন ছিনিয়ে নিতে পারে বিজেপি, সেই বিষয়টাই নিয়েই আজকে আলোচনা। এবং আমরা একটার পর একটা বলার চেষ্টা করব যে কোন কোন আসনের সম্ভাবনা রয়েছে যেগুলো বিজেপি এবারে ছিনিয়ে নিতে পারে তৃণমূলের থেকে। তার মধ্যে প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র। এই তমলুক লোকসভা কেন্দ্রে যে আসনটি আছে সেখানে আপনারা সবাই জানেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বিজেপির হয়ে দাঁড়িয়েছেন, দেবাংশু ভট্টাচার্য tmc র হয়ে, আর সায়ন ব্যানার্জি হয়েছে সিপিআইএমের হয়ে দাঁড়িয়েছে। এখানে দু হাজার নয় সালে কিন্তু শুভেন্দু অধিকারী এক লক্ষ বিরাশি হাজার নশো আটান্ন ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন লক্ষণ শেঠকে পরাজিত করে। এরপর দু হাজার চোদ্দো সালে শুভেন্দু অধিকারী তিনি দু লক্ষ ছেচল্লিশ হাজার চারশো একাশি ভোটের ব্যবধানে ফের জিতেছিলেন এবং সিপিআইএমকে তিনি পরাজিত করেছিলেন। দু হাজার ষোলো সালে দিব্যেন্দু অধিকারী এখানে জিতেছিলেন, শুভেন্দু অধিকারীর ভাই, তিনিও চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো আঠাশ ভোটের ব্যবধানে জিতেছিলেন tmc. এই পর্যন্ত কিন্তু tmc, এবং দু হাজার উনিশ সালেও tmc জিতেছিল, সেখানে দিব্যেন্দু অধিকারী জিতেছিলেন এক লক্ষ নব্বই হাজার একশো পঁয়ষট্টি ভোটের ব্যবধানে। অর্থাৎ দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত এই দশ বছর tmc এই তমলুক আসনে পরপর চারবার জিতেছিল। এরপরে এই দু হাজার চব্বিশ সালে সেখানে অভিজিৎ গাঙ্গুলি বিজেপির হয়ে দাঁড়িয়েছেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, এবং tmc র হয়ে দেবাংশু ভট্টাচার্য। এবং ঘটনা হচ্ছে যে তাহলে এই আসনে, এই যে tmc র এই আসনটা এবারে কি বিজেপি সেটা ছিনিয়ে নিতে চলেছে বলার অপেক্ষা খুব একটা কি রাখে, যেটা আমরা দেখছি।
উল্টো ফল হলেও হতে পারে, কিন্তু ভোটের কথা তো কিছু বলা যায় না, হলেও হতে পারে, কিন্তু এখানে সম্ভাবনা বেশি কিন্তু দেখা যাচ্ছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির দিকেই। এরপরের যে আসনটা বলবো কাঁথি লোকসভা কেন্দ্র। এই কাঁথি লোকসভা কেন্দ্রে দু হাজার নয় সালে শিশির অধিকারী জিতেছিলেন, দু হাজার চোদ্দো সালে শিশির অধিকারী জিতেছিলেন tmc র হয়ে, দু হাজার উনিশ সালেও শিশির অধিকারী জিতেছিলেন tmc র হয়ে। এই যে পরপর তিনবার শিশির অধিকারী এখান থেকে এমপি হয়েছিলেন এবং tmc র টিকিটেই তিনি এমপি হয়েছিলেন। এইবারে এই কাঁথি লোকসভায় সৌমেন্দু অধিকারী, শিশির অধিকারীর পুত্র সৌমেন্দু অধিকারী সেখানে দাঁড়িয়েছেন বিজেপির হয়ে। স্বাভাবিকভাবে এই আসনটাও তৃণমূলের আসন ছিল, সেই তৃণমূলের আসনটা এবারে বিজেপি ছিনিয়ে নিতে চাইছে এবং সেটা কি ছিনিয়ে নিতে পারবে চার তারিখে তো নিশ্চিতভাবে বোঝা যাবে, তবে সম্ভাবনা কিন্তু বিজেপির দিকেই বেশি। এরপরের যে আসনের কথা বলবো সেটা হচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্র। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে tmc র হয়ে যিনি দাঁড়িয়েছেন তিনি হচ্ছেন মিতালি বাগ, বিজেপির হয়ে অরূপকান্তি দিগার এবং সিপিআইএমের বিপ্লব কুমার মৈত্র তিনি দাঁড়িয়েছেন। এবং দু হাজার চোদ্দো সালে tmc র অপরূপা পোদ্দার তিনি জিতেছিলেন তিন লক্ষ ছেচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে, তিনি সিপিআইএম প্রার্থীকে হারিয়ে দিয়েছিলেন। দু হাজার উনিশ সালেও তিনি জিতেছিলেন অপরূপা পোদ্দার, মার্জিনটা খুবই কম ছিল, এক হাজার একশো বত্রিশ ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। এইবারে কি হতে চলেছে, এই যে tmc র এই যে আসনটি, এই যে পরপর দুবার জেতা আসনে এইবারে tmc সেটা কি ধরে রাখতে পারবে না বিজেপি সেইটাকে ছিনিয়ে নেবে? এই আরামবাগ লোকসভা কেন্দ্রে অরূপকান্তি দিগার এবারে এইটাকে ছিনিয়ে নেওয়ার একটা বিরাট বড় সম্ভাবনা তার দিকে রয়েছে এবং এইটা হয়তো বিজেপি এবারে ছিনিয়ে নিতে পারে। এরপরে আমি যে আসনের কথা বলবো সেটা হচ্ছে আসানসোল লোকসভা কেন্দ্র। আসানসোল লোকসভা কেন্দ্র আপনি জানেন এবারে যিনি tmc র প্রার্থী হয়েছে শত্রুঘ্ন সিনহা, তারপরে বিজেপি প্রার্থী হয়েছে সুরিন্দর সিং আলুওয়ালিয়া এবং সিপিআইএমের হয়েছে জাহানারা খান। এখন আসানসোল লোকসভা কেন্দ্রে প্রথমে বিজেপির লোকসভা কেন্দ্র ছিল, এটা বিজেপির দখলে ছিল। বিজেপি দু হাজার চোদ্দো সালে বিজেপির বাবুল সুপ্রিয় জিতেছিলেন, দু হাজার উনিশ সালে এখান থেকে বাবুল সুপ্রিয় জিতেছিলেন, দু হাজার বাইশ সালে এখানে শত্রুঘ্ন সিনহাকে দেওয়া হয়েছিল। এই বাবুল সুপ্রিয় যখন ওখান থেকে চলে যান তখন ওখানে শত্রুঘ্ন সিনহাকে দেওয়া হয়েছিল এবং শত্রুঘ্ন সিনহা tmc টিকিটে তিনি জয়ী হয়েছিলেন। অর্থাৎ এই যে tmc র এই আসনটি দু হাজার বাইশে যে নির্বাচন হয়েছিল সেখান থেকে শত্রুঘ্ন সিনহা জিতেছিলেন। এইবারে এই আসনটা পুনরায় কি দখল করতে চলেছে বিজেপি, এইরকম সম্ভাবনা কিন্তু বিশেষভাবে দেখা গেছে। এরপরের যে কেন্দ্র বলবো, পাঁচ নম্বর যে কেন্দ্রটি আমি বলবো সেটা হচ্ছে কৃষ্ণনগর কেন্দ্র। কৃষ্ণনগর সবাই আপনারা জানেন যে মহুয়া মৈত্র tmc দিয়ে দাঁড়িয়েছে এবং বিজেপির হয়ে দাঁড়িয়েছেন রাজমাতা অমৃতা রায়, আর সিপিআইএমের হয়েছে এস এম সাদি। এখন ঘটনা হচ্ছে যে দু নয় সালে এখান থেকে তাপস পাল জিতেছিলেন, মানে সাতাত্তর হাজার তিনশো ছিয়াত্তর ভোটের ব্যবধানে। দু হাজার চোদ্দো সালে তাপস পাল আবার জিতেছিলেন, তিনি একাত্তর হাজার দুশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে। দু হাজার উনিশ সালে এখানে তাপস পালের পরিবর্তে মহুয়া মৈত্রকে দেওয়া হয়েছিল, তিনি তেষট্টি হাজার দুশো আঠারো ভোটের ব্যবধানে এখান থেকে জিতেছিলেন। এইবারে কি হতে চলেছে? এইবারে ইলেকশনটা কি মহুয়া মৈত্র এখান থেকে জিততে পারবেন? এটা tmc র গড় এবং tmc এখান থেকে পরপর তিনবার tmc র প্রার্থীরা এখান থেকে জয়ী হয়েছেন। এবারে নির্বাচনে কি মহুয়া মৈত্র এখান থেকে জিততে পারবেন না রাজমাতা এখান থেকে জিতবেন? এই সম্ভাবনার ব্যাপারটা কি হতে চলেছে? সেই দিক থেকে যদি আমরা দেখি যে এই লোকসভা কেন্দ্রটি এবারে কি বিজেপি এখান থেকে ছিনিয়ে নিতে চলেছে, এরকম একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। বিজেপি হয়তো এখান থেকে এই লোকসভা কেন্দ্রটি ছিনিয়ে নিতে পারে। এরপরের যে লোকসভা কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে কলকাতা উত্তর। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রকে কেন্দ্র করে নানা ধরনের কৌতূহল মানুষের মনে দেখা দিয়েছে এবং সেখান থেকে আমরা যেটা দেখছি যে tmc যে সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির তাপস রায় এবং কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য, এই তিনজনের মধ্যে কে জিততে চলেছেন? এই লোকসভা কেন্দ্র তো তৃণমূল পরপর জিতে আসছে, দু হাজার নয় সাল থেকে এই কেন্দ্র তৃণমূল দখল রেখেছে। এই দু হাজার চব্বিশে এসে সেই কেন্দ্রকে কি এবারে বিজেপি সেটা ছিনিয়ে নিতে যাচ্ছে বা ছিনিয়ে নিতে পারবে? এইরকম সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। এবং যেটা আমরা লক্ষ্য করছি যে এই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রকে নিয়ে তৃণমূলের দলের মধ্যেও একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং সেই গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু ফেভারে কাজ করেছে, তাপস রায় হয়তো বিজেপির হয়ে ফেভারে কাজ করেছে, এরকম একটা কিছু জিনিস লক্ষ্য করাও গিয়েছে। এই লোকসভা কেন্দ্রে অনেকেই তৃণমূলের বেশ যারা ওপরের নেতা তারা কিন্তু এই লোকসভা কেন্দ্রে এসে সেইভাবে প্রচার করেনি এবং পাশাপাশি দলের যে সমস্ত নেতা কর্মীরা রয়েছে তাদের মধ্যেও ক্ষোভ রয়েছে এই লোকসভা কেন্দ্রকে কেন্দ্র করে। যাই হোক, আমরা মোটামুটি এই ছটি লোকসভা কেন্দ্রের কথা বললাম। এই ছটি লোকসভা কেন্দ্র যদি বিজেপি তৃণমূলের থেকে ছিনিয়ে নিতে পারে, তাহলে তৃণমূলের কতগুলো ছিল দু হাজার উনিশে? বাইশটা। তাহলে বাইশ থেকে যদি এই ছটা লোকসভা কেন্দ্র ছিনিয়ে নেওয়া হয়, বিজেপি যদি ছিনিয়ে নেয়, তাহলে সেখানে কিন্তু ষোলোটা লোকসভা এসে দাঁড়াচ্ছে। পরে যোগ বিয়োগ ইত্যাদি তো হবেই, সেটা তো পরের কথা। এর পরের যে কথাটা বলবো, যে আসনগুলো নিয়ে জোর জল্পনা চলছে, এই যে অনেকে বলছে না এক্সিট পোলে আমরা লক্ষ্য করছি যে কেউ বলছে তেইশ থেকে সাতাশ, কেউ বলছে কুড়ি বাইশ থেকে একত্রিশ, কেউ বলছে সাতাশ থেকে একত্রিশ ইত্যাদি, এইরকম যে বলছে, কী ভিত্তিতে বলছে, তার একটা ভিত্তি থাকবে, কেন বলছে, কিভাবে বলছে, এই যে বিষয়টা, এই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি যে অনেকে বলছে তো তিরিশের ওপরেও নাকি বিজেপি এই রাজ্য থেকে পেতে পারে, এটা এক্সিট পোল, এক্সিট পোল কোনো সায়েন্টিফিক ভিত্তি এক্সিট পোলে নেই এবং এক্সিট পোল যেটা বলছে এটা হান্ড্রেড পার্সেন্ট কখনো সত্য হয় না। আবার কখনো কখনো দেখা যায় যে আশপাশ থেকে ব্যাপারটা ঘটতে পারে। অতএব এক্সিট পোল যেটা হচ্ছে সেটাই কিন্তু সত্য বলে ধরে নেওয়ার কোনো কারণ নেই। যতক্ষণ না চার তারিখে রেজাল্ট না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে কিছু বলা যায় না। তারপরেও আমি বলবো, এবার যে আসনগুলো নিয়ে জোর জল্পনা চলছে, যে আসনগুলো একটা বড় ফ্যাক্টর হিসাবে কাজ করছে, কে জিতবে কে হারবে এইটা বলা বেশ মুশকিল, বেশ দড়ি টানাটানি হচ্ছে যে আসনগুলো নিয়ে, সেই আসনগুলোর কথা আমি বলবো। এখানে আটটা আসনের কথা আমি বলবো যে আসনগুলো নিয়ে কিন্তু দড়ি টানাটানি হচ্ছে। এর মধ্যে প্রথম হচ্ছে দমদম লোকসভা কেন্দ্র, হাওড়া লোকসভা কেন্দ্র, যাদবপুর লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, ঘাটাল লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, মালদা উত্তর এবং মথুরাপুর। এই আটটি লোকসভা কেন্দ্রে কে জিতবেন এবং কে হারবেন এইটা কিন্তু খুব জোর দিয়ে বলা খুব কঠিন জায়গায় এসেছে। বিশেষ করে আমরা যেটা দেখেছি আমাদের পর্যালোচনায় যেটা উঠে এসেছে, এই যে দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায় না সুজন চক্রবর্তী না শীলভদ্র দত্ত, এখানে কিন্তু বড় ফ্যাক্টর। তিনজনই কিন্তু হেভি ওয়েট প্রার্থী, তিনজনই এখানে বড় ফ্যাক্টর হিসাবে কাজ করছে। হাওড়া রথীন চক্রবর্তী না প্রসূন বন্দ্যোপাধ্যায়, যাদবপুরে সায়নী ঘোষ সৃজন নাকি অনির্বাণ গাঙ্গুলি, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীপ্সিতা নাকি বিজেপি, ঘাটালে দেব হিরণ কে হতে পারে, বসিরহাটে রেখা পাত্র আদৌ জিতবেন নাকি হাজি নুরুল জিতে আসবেন, মালদায় উত্তরে কংগ্রেসের মোস্তাক আলম নাকি খগেন মুর্মু নাকি প্রসূন বন্দ্যোপাধ্যায়, কে হতে পারে? ঘটনা কিন্তু এখানেই। মথুরাপুরে tmc র বাপি হালদার, বিজেপির অশোক পুরকাইত, এই দুজনের মধ্যেই হবে মেনলি, এই যে বাপি হালদার এবং অশোক পুরকাইত, এই দুজনের মধ্যেই ঘটনাটা ঘটবে। এইটা নিয়ে কিন্তু একটা বড় সম্ভাবনা দেখা দিয়েছে এবং আলোচনা চলছে। এরপরের যে কথাটা আমরা বলবো, বিজেপি যে দু হাজার উনিশ সালে যে আঠেরোটি আসন পেয়েছিল, সেই আঠেরোটি আসন এবারে কি ধরে রাখতে পারবে? তার মধ্যে কোচবিহারে নিশীথ প্রামাণিক জিতেছিলেন, আলিপুরদুয়ারে জন বার্লা জিতেছিলেন, জলপাইগুড়িতে জয়ন্ত রায় জিতেছিলেন, দার্জিলিংয়ে রাজু সিং বিস্তা জিতেছিলেন, রায়গঞ্জে দেবশ্রী চৌধুরী জিতেছিলেন, বালুরঘাটে সুকান্ত মজুমদার জিতেছিলেন, মালদা উত্তরে খগেন মুর্মু জিতে, এই মালদা উত্তর একটা বড় ফ্যাক্টর কিন্তু, খগেন মুর্মু এবার জিততে পারবেন কি পারবেন না এটা নিয়ে কিন্তু সমস্যা দেখা দিয়েছে। আদৌ মালদা উত্তরে কি হবে সেটা নিয়ে কিন্তু বড় একটা ফ্যাক্টর দেখা দিয়েছে। অর্থাৎ এই আঠেরোটার মধ্যে বিজেপি কটা পাবে সেটা নিয়ে একটা ফ্যাক্টর কিন্তু আছে। রানাঘাটে জগন্নাথ সরকার, বনগাঁয় শান্তনু ঠাকুর জিতেছিলেন, ব্যারাকপুরে অর্জুন সিং জিতেছিলেন, পরে tmc তে চলে গেছিলেন, আবার tmc থেকে তিনি বিজেপিতে চলে এসেছেন। হুগলিতে লকেট চট্টোপাধ্যায় জিতেছিলেন। এই হুগলি এই হুগলি কেন্দ্রটা কিন্তু লকেট চট্টোপাধ্যায় এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে টাফ ফাইট হয়েছে, সেই ফাইটে কে জিতবেন সেটা বলা খুব মুশকিল। ঝাড়গ্রামে কুনার হেমব্রম জিতেছিলেন, মেদিনীপুরে দিলীপ ঘোষ জিতেছিলেন। এই মেদিনীপুর এই মেদিনীপুরে এবার জুন মালিয়া দাঁড়িয়েছেন এবং অগ্নিমিত্রা পাল। এই অগ্নিমিত্রা পাল এবং জুন মালিয়ার মধ্যে কিন্তু টাফ লড়াই হবে। আদৌ এখানে অগ্নিমিত্রা পাল জিততে পারবেন কি?
সেটা নিয়ে সমস্যা আছে, কিন্তু কিছুটা হলো অনেকটাই সমস্যা আছে, এই জায়গাটা দেখার বিষয় আছে। পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়াতে সুভাষ সরকার জিতেছিলেন, বিষ্ণুপুরে সৌমিত্র খান জিতেছিলেন, বর্ধমান দুর্গাপুরে এস এস আলুওয়ালিয়া জিতেছিলেন, আসানসোলে বাবুল সুপ্রিয় জিতেছিলেন। ফলে এইখানে আমার যেটা মনে হচ্ছে, এখানে দুই থেকে তিনটে লোকসভা কেন্দ্র এই আঠেরোটার মধ্যে সেইটা আবার তৃণমূল ছিনিয়ে নিলেও নিতে পারে, অথবা কংগ্রেস এখান থেকে ছিনিয়ে নিতে পারে, অথবা জোট সিপিআইএম এবং কংগ্রেসের জোট, এর ওপরে নির্ভর করবে এই আসনগুলোতে কি হতে চলেছে। অতএব এইটাই আপনাদের আজকে বলার বিষয় যে কোন কোন আসনগুলো এবারে বিজেপি তৃণমূলের থেকে ছিনিয়ে নিতে চলেছে, সেইটাই আজকের বিষয় ছিল, আপনাদের সবাই বললাম। বিশেষ করে আমরা খুব লক্ষ্য করছি যে ছটি আসনের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করলাম সেইটা তৃণমূলের ছটি আসন এবারে বিজেপির ঘরে চলে যেতে পারে এমন সম্ভাবনা দেখা দিয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। নমস্কার।
News Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।